ভালো খবর ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ত্রিপুরা পুলিশের তরফ থেকে যে একটি ইনিশিয়েটিভ সেই ইনিশিয়েটিভের অঙ্গ হিসেবে আজকে গোপন সূত্রের উপর খবরের উপর বিক্রি করে ওসি দাম ছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি যেটার নাম্বার হলো টিআর জিরো ওয়ান বি ভি জিরো ফাইভ নাইন ফাইভ একটা হুন্ডাই গাড়ি যেটা আপনাদের সামনে আছে এখানে সেই গাড়িটাকে সময় সেই গাড়ির কেস হিরোইন এটা সিজ করা হয়েছে এক একটা কেসের মধ্যে বারো থেকে তেরো গ্রাম করে হিরোইন আছে যেটা আমরা এখন অ্যাকুরেট ওজন করব প্রত্যেকটা ইনিশিয়ালি এখানে দুই কেজি একশো পঞ্চাশ গ্রামের মতো হিরিন আছে অ্যাকুরেট ওজন করলে একটু এদিক সেদিক হবে এটা খোলা বাজারে বিক্রি হয় না কালো বাজারে যে বিক্রি হয় প্রায় পঁচিশ কোটি টাকার মাল আছে এখানে গাড়িটাকে সিজ করা হয়েছে গাড়ির মধ্যে আমরা দুইজন পেয়েছিলাম একজন শহীদুর রহমান বাড়ি সোনামোড়া কুলু বাড়ি আর একজন জসিম উদ্দিন ঠাকুর মোড়া সুনামোড়া তাদের দুজনকে অ্যারেস্ট করা হয়েছে দামসরা থানাতে একটা এন নেওয়া হয়েছে সেই মামলাতে আর যারা যারা যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো তদন্ত চলছে ধন্যবাদ একটা ভালো খবর ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ত্রিপুরা পুলিশের তরফ থেকে যে একটি ইনিশিয়েটিভ সেই ইনিশিয়েটিভের অঙ্গ হিসেবে আজকে গোপন সূত্রের উপর খবর ওপর বিক্রি করে ওসি দামছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি যেটার নাম্বার হলো টিআর জিরো ওয়ান ভি ভি জিরো ফাইভ নাইন ফাইভ এটা একটা হুন্ডাই গাড়ি এটা আপনাদের সামনে আছে এখানে সেই গাড়িটাকে ডিটেন করে তল্লাশির সময় সেই গাড়ির থেকে টোটাল একশো সাতাত্তর কেসে কেস হিরোইন এটা সিজ করা হয়েছে এক একটা সিচের মধ্যে বারো থেকে তেরো গ্রাম করে হিরোইন আছে যেটা আমরা এখন একোরেট ওজন প্রত্যেকটা ইনিশিয়ালি এখানে দুই কেজি একশো পঞ্চাশ গ্রামের মতো হিরোইন আছে ওজন করলে একটু এদিক সেটুক এটা কোলা বাজারে বিক্রি হয় না কালো বাজারে যে বিক্রি হয় প্রায় পঁচিশ কোটি টাকার মাল আছে এখানে গাড়িটাকে সিজ করা হয়েছে গাড়ির মধ্যে আমরা দুজন পেয়েছিলাম একজন শহীদুর রহমান বাড়ি কুলু বাড়ি আর একজন জসিম উদ্দিন ঠাকুরমোড়া সুনামোড়া তাদের দুজনকে অ্যারেস্ট করা হয়েছে দামসরা থানাতে একটা এন ডি কেস নেওয়া হয়েছে সেই মামলাতে আর যারা যারা যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো তদন্ত চলছে But no